Guys দেখতে পাচ্ছ ও কিন্তু অনেক কষ্ট করে মাছ। Hey guys, welcome back to my new vlog. So guys এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে। সো দেখো গ্রামের অবস্থা। সো দেখতে পাচ্ছ আমাদের এখানে হুনু এসছে, দেখো হুনুটা উপরে।
তোমার হাতে দিবে হাতে
হাতে দেবো তো, দাঁড়াও হুনুটা হুনুটাকে খাওয়াবো, দাঁড়াও। সো গাইস এখন দেখতে পাচ্ছ আলুটাকে খাওয়াবো হুনুটাকে। তো দেখো এখন ক্যাচ ধরবে আরো আগে। তো এখন আলুটাকে দেবো, দেখো।
হাতে হাতে
সো দেখতে পাচ্ছ আলুটা খাচ্ছে। তো একদমই ভয় করে না, দেখো। আচ্ছা কত সুন্দরভাবে খাচ্ছে দেখো হুনুটা। অনেকদিন পরে হুনুর সঙ্গে দেখা হলো। যাই হোক হুনুরা আমাদের পূর্বপুরুষ আগে ভাবতাম। সো চলো এখন আলু খাওয়ানো কমপ্লিট, তো এখন যাবো আবার বটতলা। সো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমাদের গ্রামে ছোট ছোট ইউটিউবাররা দেখো কোথায় গিয়েছিলে তুমি?
নানির বাড়ি।
সো গাইস এই বৃষ্টির দিনে নানির বাড়ি গিয়েছিল, নানির বাড়ি ভারী মজা। সো এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, যেটা সামনে দেখতে পাচ্ছ। সো চলো এখন যাই। আর অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি ছাড়ার নাম নেই। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে কন্টিনিউ তিন দিন ধরে হচ্ছে। এরকম ভাবে হলে বন্যা চলে আসে, গ্রাম গ্রামের সাইড এলাকাগুলো বন্যা চলে আসে। আর আমাদের আমাদের গ্রামগুলো যেহেতু অজয়ের সাইডে, তাই আমাদের এদিকে বন্যার বেশি আশঙ্কা থাকে। সো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা দেখতে গেছিল বন্যা এসছে নাকি, বান বন্যার খোঁজ খবর রাখতে হয় গ্রামে আপডেট। তো এই ছেলেটা বিয়ে হচ্ছে না, একদম মুখটা দেখায় দাঁড়াও। এই ছেলেটা দেখতে পাচ্ছ কই? হ্যাঁ দেখাও। সো গাইস এই ছেলেটা বিয়ে হচ্ছে না, পেছনে এই ছেলেটা এই ছেলেটা এই ছেলেটা। সো এই লাল রঙের ছাতা দিয়ে আড়াল করছে ও, মানে ও দেখাতে যাচ্ছে না মুখটা, মানে ও দেখাতে যাচ্ছে না ওর মুখটা, বিয়ে হয় না। ও তো একদম কি কি করে হবে গাইস বলো। ও কাজে যায় না, ও রাত দিন ঘরে শুয়ে থাকে। আমি দেখো মুখ লুকাচ্ছে, মানে কাপুরুষ গাইস। প্রবল বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির জেরে দেখতে পাচ্ছ আমাদের গ্রাম অঞ্চলে সাইডে জমিগুলো ডুবে গেছে। গাইস দেখতে পাচ্ছ ও কিন্তু অনেক কষ্ট করে মাছ ধরছে, আর মাছগুলোকে দেখাও তো একবার এদিকে। তো দেখো এখানে অনেক মাছ পেয়েছে, চেষ্টা করলে কিছু ফল পাওয়া যায়, দেখতে পাচ্ছ ও কিন্তু দারুণ মাছ ধরছে, বেশ কয়েকটা মাছ পেয়েছে। তো চলো দেখ, বেশ ভালো লাগলো। এ আসছি।
সো গাইস, এখন আমি বটতলা চলে এসেছি, মঙ্গলকোট বটতলা। আর একটু গেলেই আমাদের বাড়িটা। তো এখানকার মাঠগুলো দেখো, সব মাঠগুলো সব ডুবে গেছে, অলরেডি মাঠগুলো ডুবে গেছে। তো আরেকদিন বৃষ্টি হলে পুরোপুরি ডুবে যাবে। তোমাদেরকে দেখাই, ছাদ থেকে দেখাবো। তারপর এদিকে দেখতে পাচ্ছ ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখো প্রচুর পানি হচ্ছে গাইস, প্রচুর। আর সো গাইস, এখন চলে এসেছি আমি আমাদের বাড়ির ছাদে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সামনে দেখো বাড়ির। সো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে গাইস, তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টি এতটাই পরিমাণে হচ্ছে যে এই সাইডগুলো ডুবে গেছে। জাস্ট দেখাই তোমাদেরকে, দেখো মাঠের জমিগুলো, ওই যে দূরে লক্ষ্য করতে পারছো, তাও জাস্ট দেখাই। দেখো হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, ওগুলো জমি অ্যাকচুয়ালি। আর এদিকে মাঠটা দেখতে পাচ্ছ পুরো ডুবে গেছে। ওটাই তোমাদেরকে বললাম, খুব তাড়াতাড়ি বন্যা হয়ে যায় এই আশেপাশে গুলো, যেহেতু আমাদের এদিকে অজয় আছে আর তার জন্য। আর বৃষ্টিতে তো আর ঘোরাও যাবে না, বাড়ি বাড়িতেই সময় কাটাতে হবে। সবাই কেমন আছে বলবে। ঘরে থাকতে তো একদম বোরিং লাগে, সাইডগুলো অলরেডি ডুবে যাচ্ছে সব। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগে। বাই।